ধানমন্ডির তাকওয়া মসজিদের সিরাত অনুষ্ঠান উপলক্ষে ক্যালিগ্রাফি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। সেখানে ক্যালিগ্রাফি প্রদর্শনী করার জন্য Sazu Tawhid ভাইকে সিলেক্ট করা হয়। তো তাওহিদ ভাই তার সাথে কিছুটা সঙ্গ দেওয়ার জন্য আমাকে স্মরণ করে। পরবর্তীতে আমি আর আমার জুনিয়র তানভীর ভাইয়ের স্টুডিওতে যাই, লালবাগ। তো স্টুডিওতে গিয়ে তাকে না পেয়ে আমরা স্টুডিওটা কিছুক্ষণ ঘুরে দেখছিলাম। পাশের রুমেই অনেক বড় বড় ক্যালিগ্রাফিগুলো ছিল এবং এখানেই সেগুলোকে প্যাকেজিং করা হতো। কিছুক্ষণ পর ভাই চলে আসেন এবং শেষ মুহূর্তেও তিনি একটি ক্যালিগ্রাফিকে সম্পূর্ণ করার জন্য চেষ্টা করছিলেন। পরবর্তীতে আমরা বের হওয়ার জন্য সেগুলো নিয়ে অপেক্ষা করি, কিন্তু বৃষ্টি কোনোভাবেই থামছিল না। পরবর্তীতে সময় বিলম্ব না করে আমরা বৃষ্টির মধ্যেই বের হয়ে পড়ি। এই বৃষ্টির মধ্যে বের হওয়ার জন্য আমাদের প্যাকেজিং করা কিছু ক্যালিগ্রাফির প্যাকেটগুলো আংশিক নষ্ট হয়। এবার রিক্সা চলতে শুরু করে এবং আমরা বিভিন্ন পথ পার করে সামনে চলে যাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের রিক্সাওয়ালা ভাই এক্স্যাক্ট তাকওয়া মসজিদটা না চেনার কারণে বেশ রাস্তায় ঘুরে ফিরে তারপরে সেখানে পৌঁছাতে হয়, যার জন্য বৃষ্টির মধ্যেও আমাদের বিড়ম্বনা আরও বেড়ে যায়। যাই হোক, অবশেষে অনেক কষ্ট করে আমরা তাকওয়া মসজিদ পর্যন্ত পৌঁছাই, যেখানে জোহরের পর থেকেই আমাদের ক্যালিগ্রাফি প্রদর্শনী শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা পৌঁছাতে পৌঁছাতে 3টা বেজে যায়। পরবর্তীতে আমরা ওখানে গিয়ে আমাদের প্রদর্শনী স্টলটাকে ঠিক করি। সেখানে ভাই বিভিন্ন মানুষদের সাথে কথা বলায় ব্যস্ত ছিল এবং রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি সেখানে অবস্থান করছিলাম। সেখানে শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবও ছিলেন, আরও অনেক ইসলামিক স্কলার্সও সেখানে ছিলেন এবং বই প্রদর্শনীর জন্য মাকতাবাতুল আজহারকে সেখানে ইনভাইট করা হয়। নবীজির সুন্নতি খাবারগুলোকে প্রদর্শন করার জন্য মাদল নামের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানকে সেখানে ইনভাইট করা হয়। তো এখানে অনেক ছোট ছোট বাচ্চা এবং মাদ্রাসার বাচ্চারা ছিল এবং পরিবেশটা অনেক আনন্দমুখর করে তুলেছিল এবং পুরাটা ইসলামিক একটা কর্নারের মধ্যে ছিল আত-তাকওয়া মসজিদের পঞ্চম তলায়। এখানে আরও অনেক জনপ্রিয় নাশিদ শিল্পী তারাও ছিলেন। নাশিদ সন্ধ্যার পূর্বে খতিব সাহেব গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেন।
হলো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে তার প্রশংসায় আবৃত্তি করা হয়। আমাদের কারো মনের মধ্যে হয়তো প্রশ্ন আসতে পারে যে মসজিদে কি নাচ সন্ধ্যা করা যায়?
এরপরেই নাশিদ সন্ধ্যা শুরু হয়।
আমি এই প্রসঙ্গে।
চলুন শুনতে শুনতে আজকে বিদায় নিই।